I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Sweet Medina, oh my golden Medina, golden Medina, oh my sweet Medina. I cannot forget you, dear Medina. সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণীর দেশ। বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর চুয়াই হলে তুমি শাহে মদিনা। নবীর চুয়াই হলে তুমি সোনার মদিনা। সব বলিব না, সব বলিব বলিনি, ভুলিনি। মদিনা যেতে চান আপনারা? সত্যি চান? নিয়ত করে রাখেন, হয়তো টাকা পয়সা একটু কম হতে পারে অনেকের, কিন্তু নিয়ত করে রাখেন। যদি টাকা জীবনে নাও পান, দেখবেন স্বপ্ন দেখেন আর নিয়ত করে রাখেন, মদিনা বেশি দূরে না। মদিনায় আশেকে, মদিনাওয়ালা আশেকের জানের চাইতে আরো নিকটে, ঠিক কিনা বলেন? তিনি আপনার আখাউড়াতে ভাঙ্গা ঘরে এসে দিদার দিয়ে আপনাকে ধন্য করে দিবেন, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, কষ্ট নিয়েন না, মাঝে মাঝে কিছু শান বলবো। হযরতে হাজরা দেখতেছেন পানি উতলাইতেছি, পানি ডান দিকে চলে যায়, ডান দিকে হাজরা পানি বান্ধে, বামে চলে যায় পানি বান্ধে, সামনে যায় পানি বান্ধে, পিছনে যায় পানি বাদ দেয়। দেওয়ার পরে পানি এমন ভাবে উতলাইতেছে, শেষ পর্যন্ত হাজরা বলে, হাত পানি থাম। যেই মাত্র পানিরে থাম বলছে, পানি থেমে গেছে। ওই দিন যদি হাজারা পানিকে থাম না বলতো, সারাটা পৃথিবী আমার আল্লাহ জমজমের পানি দিয়া বাসায়া দিত। এবার হাজারা পানি পাইলেন, পানি যেখানে আছে মানুষ সেখানে। পানি দেখা অনেক দূর থেকে কাফেলাওয়ালারা এখান থেকে পানি পান করতেছে। এই পানি দেখা সবাই পানি পান করে এবার মানুষের গণবসতি শুরু হয়ে গেছে। ও বন্ধুরে, ও শান্তিনগরের বাবা, দেবগ্রামের বাবারা, আখাউড়ার বাবারা, যত জায়গা থেকে আপনারা সবাই এসেছেন, তারাগণের বাবারা, হ্যাঁ বন্ধুরা আমার, গ্রাম আছে যত, নাম ধরে বলবো কত। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি দূরে চলে গেলেন, এই দিক দিয়ে হাজেরা সন্তানকে আস্তে আস্তে বড় করতেছেন, শুধুমাত্র একটু চলাফেরার বয়স হয়েছে। ওই মুহূর্তে ইব্রাহিম নবীকে আল্লাহ স্বপ্ন দেখাইছে, এই ইব্রাহিম, তুমি তোমার পছন্দের জিনিসটা ক্রয়, তুমি কোরবানি করো। ইব্রাহিম নবী গরু কোরবানি করলো, আমার আল্লাহর পছন্দ হয় না। উট কুরবানি করলো, আল্লাহর পছন্দ হয় না। বকরি কুরবানি করলো, আল্লাহর পছন্দ হয় না। দুম্বা কুরবানি করলো, আল্লাহর পছন্দ হয় না। এবার ইব্রাহিম নবীকে আল্লাহ কিভাবে তুমি পছন্দ হবা, এবার রাজি হইবা? আল্লাহ বলে তার চাইতে সব চাইতে পছন্দের জিনিসটা কুরবানি করো। ইব্রাহিম নবী মনে মনে কয়, এই দুনিয়ায় আমার আল্লাহ রে, আমারে আমার আল্লাহ একটা সন্তান দিয়েছেন, এই সন্তানটাই আমার কাছে সব চাইতে আদরের সন্তান। মরুভূমির বাড়ির মধ্যে রাইখা আসছি, হয়তো কিছু চলাফেরার বয়স হয়েছে, আল্লাহকে পাইতে যায় যদি আমার সন্তান জবাই করতে হয়, আমার সন্তানটারে জবাই করে দিমু, একমাত্র আমার আল্লাহর শান্তি, আমার আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে। এবার ইব্রাহিম নবী চলে আসলেন, আল্লাহরে খুশি করার নেশা, জোরে সুবহানাল্লাহ। কাকে খুশি করার নেশা? কিন্তু হাজারের কাছে বলে না তোমার সন্তানটারে জবাই করতে চাই। পৃথিবীর যা কিছু হোক, সন্তানরা জবাই করলে সবাই সহ্য করবে, মা সহ্য করবে? মা তো মাই। এই জন্য হাজেরার কাছে ইব্রাহিম নবী কথাটা বলে নাই, না বইলা সন্তানটারে নিয়ে একটা সাইডে দাঁড়ায়া সন্তানটারে ডাক দিয়ে কয়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন সন্তানটা চলাফেরার বয়স হয়েছে, তখন সন্তানটার কাছে ইব্রাহিম নবী আইসাই, শরীর লড়বেন না, নীরব থাকেন, একদম নীরব থাকেন, এদিকে তাকাই থাকেন, খুব সেন্সিটিভ বিষয়। আসমান তখন কাঁপতেছিল, জমিনটা যেন কম্পন সৃষ্টি হয়েছিল, ফেরেশতারা যেন মনে হয়েছিল কিয়ামতটা হয়ে যাবে এখনই। পৃথিবীর সব আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বাবার একটা আদরের সন্তানের গলায় ছুরি চালাবে, এটা তো হতে পারে না। একটা কিয়ামতের মতো অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার জোরে কইবেন না? এবার ইব্রাহিম নবী সন্তানদের ডাক দিয়ে কয়, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
সন্তানটারে ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া, হ্যাঁ সন্তান, ইন্নি অবশ্যই আমি আরো দেখেছি ফিল মানামি স্বপ্নের মাঝে, আন্নি অবশ্যই আমি আসবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুর মাজা তারা, এই ব্যাপারে বলো না তোমার মতামত কি? দেখছেন নি আলামতরা, বয়সটাই কত, বয়সটাই কত, মাত্র চলাফেরা করে, আর ওই মুহূর্তে এত বড় তুফান নামক প্রশ্ন, আমি স্বপ্নে দেখছি তোমার জবাই করেছি, তুমি কি বলতে চাও? যেমন বাপ তেমন সন্তান, কথা বলেন ঠিক কিনা? সন্তান ডাক দিয়া কয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যেমন বাবা তেমন সন্তান। ডাক দিয়া বলে, আব্বা, ও আব্বা গো, ইফআল করুন, মা তুমার যা স্বপ্নে দেখেছেন আদিষ্ট হয়েছেন, আন্নি আমাকে যা আপনি আদিষ্ট হয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ওই জব করার সময় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। বাপেও রাজি, পোলাও রাজি। এবার হাজরাকে ডাক দিয়া কে, হাজরা তোমার পোলা রাজি হয়েছে জবাই করবে এই কথা কয় নাই, আমি স্বপ্নে দেখছি জবাই করবো এই কথা কয় নাই। হাজরাকে ডাক দিয়া বলে, হাজরা তোমার সন্তানটারে সাজায়া গোছায়া দাও, আজকে একটা ভিআইপি দাওয়াত খাইতে যাব। দেখছেন আলামতরা, অতলা ঘটনা আমি কইতাম না সব, আমি কোরআন শরীফ থেকে কাসাসটা বলতেছি একদম আয়াত টু আয়াত, নাকি মামা? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, এবার ইব্রাহিম নবী সন্তানটারে লইয়া রওনা দিছে। একটা জায়গায় যাওয়ার পরে শয়তান আসছে, আয়েশা ডাক দিয়ে বলে, ইসমাইল তুমি কোথায় যাও? কয় বাবার সঙ্গে যায়। কয় তোমার আব্বা তো তোমার জবাই করব, তুমি যাইতেছো কিসের জন্য? হাতের মধ্যে পাথর লইয়া ডিল মারছে শয়তান রে। এখনো হজের মধ্যে গেলে কঙ্কর মারার বিধান আছে না নাই? একবার না সাতবার?
কয়বার? সাতবার। আমার আম্মার লয়ে গেছিলাম, এই বিডে দূর থেকে এটা মারে, একবার এটা দেখো শয়তানের কপাল ডাত, আরেকবার আবার ক শয়তানের ঠ্যাং ডাত, মা লাস্টের টাকা এটার কইলা ডাত, পুরাই অঙ্গ দেখায় কারে গো। আচ্ছা সরি সরি, আমি বুঝতে পারছি না ব্যাপারটা। আমার যুবক ভাইয়েরা, শয়তান রে ডিল মারতাছি তো, শয়তান রে শয়তান রে ডিল দিতেছি আর কি, কাজল ভাই, শয়তান রে।